দেখো বন্ধুরা, বাচ্চারা এখন জানলায় উঠতে শিখে গেছে, কত ওস্তাদ তৈরি হচ্ছে। উনি ওখানে শুকছেন, জানলা রহস্য বার করবে নাকি? দেখো দেখিয়ে দিচ্ছে কিভাবে টেকনিকে উপরে উঠতে হয়। বুড়োরা উঠতে পারলো না, দেখো কিভাবে দেখাচ্ছে, এইভাবে উঠতে হয়। জঙ্গিগিরি ট্রেনিং দিচ্ছে বাচ্চারা, এখন থেকেই তৈরি হচ্ছে একেবারে ঝাঁ চকচকে লঙ্কার মতন। এই এদিকে তাকাও, তোমাদের ক্যামেরা হচ্ছে, দেখতে পাচ্ছ না? বদমাইশি সময় তো ক্যামেরা ধরলেই তো আর বদমাইশি করো না, সবার কাছে ভালো হতে চাইছো। দেখো বন্ধুরা, এইসব ভালো নমুনা কোথায় উঠে বসে আছে জানলার উপর, ছোটবেলা থেকেই পেকে গেছে। এই যে আটি, নিচে নামো তোমরা, ওপরে উঠেছে কি করতে? মা ডাকছে, দেখো বলছে আয় আয় বাবুরা আয়। বাবুদের ওস্তাদি আর কমে না। আর সেই জঙ্গি মামা কোথায় তোমাদের, যে ওস্তাদি শিখিয়েছে, বড় মেকানিক, তিনি কোথায় গেলেন? তেনাকে খুঁজি। চলুন বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
হতে না হতেই ওনার ল্যাজ নাচছে কেন জানেন? ওই যে ওনার বয়ফ্রেন্ড এসে গেছে, কালাচাঁদ। এই যে তোমার কালাচাঁদ এসে গেছে, যাও কালাচাঁদকে দেখো। ওরম টেরে টেরে দেখবে না, ভদ্রভাবে দেখো। চোখ দুটো কি জন্য দিয়েছে? বয়ফ্রেন্ডকে দেখার জন্য তো। তাহলে বয়ফ্রেন্ডকে দেখো, আমাকে দেখতে হবে না। ওনার বয়ফ্রেন্ড শুয়ে পড়লো, তোকে দেখার নাম করে ভুলভাল করে ঘুমাচ্ছে। দেখ, তুই ওর দিকে তাকাচ্ছিস না, সে আমার দিকে তাকিয়ে আছে, সেই জন্য বয়ফ্রেন্ড রাগ করছে। দেখো বন্ধুরা, ওর বয়ফ্রেন্ডকে দেখেছো? কালাচাঁদ এসে গেছে, ঘুমাচ্ছে। আর এনার ল্যাজ দেখুন, দেখতে পাচ্ছেন, নড়ে যাচ্ছে। এই দুষ্টুমি কম করো, বয়ফ্রেন্ড এসছে। বয়ফ্রেন্ডে তোমার জন্য হত্যে দিয়ে পড়ে আছে ওখানে। ছি, আমাদের বয়ফ্রেন্ডরা হত্যে দিয়েও পড়ে না। তোমার বয়ফ্রেন্ড কত লক্ষ্মী, তোমার মতন। আহ, তত আদর খেতে হবে না, তোমাকে বাড়ি থেকে বার করে দেওয়া হবে। বয়ফ্রেন্ড ঘরের সামনে দৌড় দৌড়া এসে শুয়ে আছে। দেখো বন্ধু, দেখো, তোমরাই শুধু দেখো, আমি বলছি না, তোমরাই লক্ষ্য করো। ওর বয়ফ্রেন্ড সকালবেলা এসে হাজির হয়ে গেছে, এখানে ঘুমাচ্ছে, এখানে খাচ্ছে, এখানে সব কিছু। আর উনি দেখছেন বসে বসে বয়ফ্রেন্ডের দিকে। আহা, চল জঙ্গিকে গিয়ে বলি তোর বয়ফ্রেন্ড এসছে, দেখিয়ে নিয়ে যাই জঙ্গিকে, চল।
মামা, জঙ্গি মামা, দাদু মামা নিচে নামছেন একবার, ওপরে উঠছেন একবার। এই যে তোমার দাদু বসে আছে এখানে, দেখো মামা ওখানে এমনি শুকে নেবে, এবার শুকার পর্ব চলবে। জঙ্গি তুমি এদিকে আসো, তোমার জঙ্গিগিরি দেখি। টুকটুকি দেখে দেখেছো, তোমাকে দেখলে পছন্দ করে না, তুমি কেন টুকটুকির কাছে যাও? হ্যাঁ দেখো, উনি এখন ল্যাজ উঁচু করে টাট্টু ঘোড়া হয়ে উনি এখন দেখছেন কাকে মারা যায়। সারাদিন ওইটাই চিন্তা করে কাকে মারবো। বাচ্চারা উঁচু হয়ে ঢিবি হয়ে বসে আছে, দেখছে জঙ্গি কোন দিকে যাচ্ছে। দেখো চোখগুলো দেখো, তোমরা লক্ষ্য করো, জঙ্গি ওদিকে গেছে, সঙ্গে সঙ্গে চোখগুলো ওদিকে ঘুরে গেছে। জঙ্গি আবার এদিকে আসবে, চোখগুলো আবার এদিকে ঘুরে যাবে। জঙ্গি হলো ঘড়ির ঘন্টা। এই যে বাচ্চারা ভালো আছে তো? কেমন আছো?
জঙ্গির মার খেয়ে সব সোজা হয়ে গেছে। ওই আসছে দাদু আবার, আসুন আপনি এখানে বসুন। আপনার মা দেখুন চুরি করে করে দেখছে, দেখছেন মুন্ডু কিরম ঘুরছে, দেখো মুন্ডু এদিকে ঘুরে গেছে কারণ জঙ্গির জন্য। দেখেছো আবার উৎপাত, ওখানে বসে বসে চুলকাচ্ছে। তুই যে সারাদিন চুলকাস, ওকে একটু চুলকাতে দে শান্তি। শান্তি এখন ওপরে যাচ্ছে অশান্তি পাকাতে। এসো বাবাই, নিচে নামো। এই দেখো আমাদের হাম্বো বুড়ো, যিনি কি সুন্দরভাবে পা চুলকাচ্ছেন। ল্যাস দেখেছো পুরো কাশবন। আহা কি সুন্দর চুলকাচ্ছেন। উনি ওপরে গেলেন, এই যে এবার এ ওপরে যাবে, শুরু করবে কীর্তন। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। জঙ্গি উৎপাত করতে দেখো বন্ধুরা শুরু হয়ে গেছে জঙ্গির জঙ্গিগিরি। কেন বাবা তুমি ওকে দেখলেই মারতে যাও? এখানে এতগুলো বাচ্চা বুড়ো সব আছে, সবাইকে তুমি দেখলে মারো। এই দেখো গার্লফ্রেন্ড ভয়তে লুকিয়ে লুকিয়ে আসছে, একবার দাঁড়িয়ে পড়লো। জঙ্গি দেখছে গার্লফ্রেন্ড বেগে পুরো ঝিঙের মতন দাঁড়িয়ে আছে, কিছুই বললো না। গার্লফ্রেন্ড পুরনো বন্ধু বাবা বলবে কখনো? দেখো এই যে আমাদের জঙ্গি, যিনি উৎপাতের চোটে বাচ্চারা চিৎপাত হয়ে বাইরে বেরিয়ে গেছে। এসো, ওকে কামড়ালে ঘাটটা ধরে টেনে টেনে নিয়ে আসবো। বাচ্চাদের কামড়ে তুমি কি করেছো দেখেছো তো? চলো বাইরে চলো, দেখো বাইরের পরিবেশ দেখো, পরিচিতি হও। মা সবাই ভয় পায় দেখেছো? আমার ঠেসে শুয়ে পড়লো আমাদের জঙ্গি। জঙ্গি তোমার পিঠে দেয়া হবে টঙ্গি, তুমি হলে আমাদের বাড়ির অসভ্য জঙ্গি। সারাদিন মারপিট করো কেন বাবা? সারাদিন মারপিট করিস তুই? দেখেছো আমার সোনা বাচ্চাটা, জানো এটা আমার সোনা জুজু বাচ্চা, কুচু কুচু বাচ্চা, আমার সোনা বাচ্চা মানিক মানিক। চলো চলো। চিনলে মনাকে চিনলে, সোনাকে চিনলে, কচিকে চিনলে, বুড়োকে চিনলে, সবাইকে চিনলে, জঙ্গিকে চিনলে না। জঙ্গি যে কি বদমাইশ, তোমরা জঙ্গিকে চিনলে না। জঙ্গি যে আমাদের সোনা মনা গো গো, ছি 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 আমার জঙ্গি ছি ছি, হ্যাঁ ছি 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 আমার জঙ্গি ছি ছি। জঙ্গির অবস্থা দেখো, ঘুমানোর সময় ঘুমাচ্ছেন বুড়ো, সঙ্গে চিকু তার গলার ওপর পা তুলে দিয়েছে। চিকু হয়ে গেছে জঙ্গির পাশ বালিশ। চিকু ঘুমাচ্ছে, জঙ্গি ঘুমাচ্ছে। চিকু সারাদিন ঘুমায়, জঙ্গি মাঝে মাঝে ওঠে বিরক্ত করে। আর দেখো এখন সবাই ঘুমাচ্ছে, দুপুরবেলা ভাত ঘুম হচ্ছে তো সেই জন্য। বাঙালিদের ধর্ম যা, বিড়ালরা কেন বাদ যাবে, ওরাও তো বাঙালি বিড়াল বলে কথা। তো বাঙালি মানুষদের মতন ওরাও ঘুমাচ্ছে সবাই। দেখো কিছু মানুষ আবার একটু জেগে আছে, জেগে জেগে ভিডিও করার জন্য ক্যামেরার সামনে পোজ দিচ্ছে। কি সুন্দর সুন্দর পোজ, পোচ হয়ে গেছে, ডিমের পোচ। দেখো এই যে জঙ্গি ঘুমিয়ে চোখ তাকাচ্ছে না, পিটপিটও করছে না, একদম নিদ্রায় আছে, গার্লফ্রেন্ডের চিন্তা করছে। আর চিকুর গলায় পা তুলে দিয়ে বালিশ বানিয়ে ঘুমাচ্ছে। চিকুও ঘুমাচ্ছে, জঙ্গিও ঘুমাচ্ছে, তাই জন্য সবই শান্ত আছে। বাচ্চারা বন্ধুদের বলো আমরা বাচ্চা, আমাদের একটু লাইক করো। আমরা দেখো কি সুন্দর সুন্দর পোস্ট দিচ্ছি।
একটু দেখে একটু লাইক করো। তো চলো বন্ধুরা, ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো, আর চিকু আর জঙ্গির ঘুমকে লাইক করো।